এই গল্প। আর এটা কি?
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি।
হাই, চা খাচ্ছি এমন করে।
চা খাচ্ছ?
চোখে চশমা কোথায়?
চশমা পরো।
হাই।
অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে, তো আমি এডিট করে পোস্ট করছি আজকেই। তো দেখো, ভাইফোঁটার আগের দিন আমরা রান্না করছি, কারণ ভাইফোঁটা পড়েছিল বৃহস্পতিবার। তো সেজন্যই প্ল্যানটা করা যে আগের দিনে আমরা তাহলে একটু ভুড়ি ভোজটা করে নিই নাকি। তো মাংস অলরেডি এসে গেছে, এবারে এটা ম্যারিনেট করার পালা, রান্না করার পালা। চলো তোমরা দেখতে থাকো।
বেছে বেছে তোলো দেখে দেখে, তবে বলবি।
এখানে আমি আবার গরম জল দিয়ে মাংসটা ধোয়ার চেষ্টা করি, কারণ আমার একটা নাকে গন্ধ লাগে, তাই বাইরে মাটন রান্না হলে আমার আবার খেতে ইচ্ছা করে না। তাও ভালো লাগলে খাই, না হলে খাই না। এরকম গরম জল দিয়ে ধুলে আমার মনে হয় যেন গন্ধটা যায়। আমি তো এখানে বলতেই ভুলে গেছি, মাংস তো হচ্ছে, কিন্তু তার সাথে কি ফ্রায়েড রাইস হচ্ছে। অলরেডি ফ্রায়েড রাইস হয়ে গেছে, এখানে মাংসও ম্যারিনেট হয়ে গেছে। এবার পেঁয়াজ ভাজা হচ্ছে, তারপর মাংসও চেপে যাবে, দিয়ে রান্না কমপ্লিট হবে।
ভাজা চলছে দুদিনের, হ্যাঁ সবার একসাথে রান্না হচ্ছে, সবাই একসাথে খাওয়া হবে। যেহেতু বৃহস্পতিবার পড়ে গেছে, না হলে তো ওই দিনেই হতো। বৃহস্পতিবার পড়ে যাওয়ার জন্য আজকে সেই খাওয়াটা হচ্ছে, কালকে নিরামিষ হবে। আর সবাই কাজে আছে, ব্যস্ত। এইগুলো নিয়ে যেতে হবে। টমেটো আদা সব আছে। ঢাকা দিয়ে দেওয়া হয়ে গেছে। আমার এখনও কালার আসেনি, কালার আসতে অনেক দেরি। কিছু একটা কম পড়েছে অনেকটা তো মনে হচ্ছে, জানো। এবার কালারটা যেন একটু এসেছে, মিট মশলা দেওয়া হয়েছে। এবার নাড়বো। এবার কালার এসেছে মা, তুমি একটু নেড়ে দাও না বাবা, আমি এত নাড়তে পারছি না।
আমি তো সবাই কাটতে অল্প মিট মশলা দিলি?
হ্যাঁ, মিট মশলা দিয়েছি, একটু যেন কালারটা এসেছে।
ঠিক আছে।
এই দিকটা নাড়ো। হ্যাঁ,
আমাকে বাটি দিয়ে
জম্পেস।
স্বাদও মনে হয় কম।
ও তখন আসেনি, এখন তো একবারে জম্পেস লাগছে।
এরপর সবার খাওয়া হয়ে যাওয়ার পর আমরা সব খেতে বসেছি ফ্রাইড রাইস আর মাটন কারি নিয়ে। তোমরা দেখতে থাকো। আমি আসলে দুটো ভিডিও, মানে দুদিনের ভিডিও একসাথে করেছি, তাই অনেকটা লেন্দি হবে, তোমরা দেখতে থাকো। তবে কিন্তু যাই বলো তাই বলো, দারুণ খেতে হয়েছিল, মানে টেস্টি টেস্টি, একটুও পড়েছিল না। ভাইফোঁটার দিন, রোদ ঝলমলে একটা দিন, সকাল সকাল স্নান সেরে আসন পাতা হয়ে গেছে। এখানে প্রথমে মণি তার দাদা আর ভাইকে দেবে, তারপর হচ্ছে আমি দেব। তো 9টা অলরেডি বেজে গেছে, যেহেতু নিরামিষ, আগের দিন তোমরা দেখেই নিয়েছো আমরা সব ভুড়ি ভোজ করে নিয়েছি, আজকে প্লেন নিরামিষ যাকে বলে। আর এই যে এই হচ্ছে তদারকি করতে চলে এসছে, আলু ভাজা হলে খাবো। আমি তখন ওপরে চলে এলাম জোগাড় করতে। গপুকে সুন্দরভাবে সাজিয়েছে, বসিয়ে রেখেছে। এবার আমি চন্দন বাটতে এসেছি, শাঁখ প্রদীপ একটু নিয়ে যাব। আর যেটা ওই সুখের যেটা আছে, ওই আগের দিনে কালী পুজোর দিনে ওই আতপ চাল দিয়ে যে প্রদীপটা তৈরি হয় সেটা দিয়ে বানাবো। এই যে আমি অলরেডি শুরু করে দিয়েছি চন্দন বাটা।
তো দেখো সবই রেডি হয়ে গেছে। হচ্ছে যে নিয়ে যাব এগুলো। তো এই যে প্রদীপ আর শাঁখ, তো চলো যাই এবার। আমি তো রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে। আমি তো রেডি হয়ে গেছি, কেমন লাগছে? তুমি কখন রেডি হবে? তুমি কখন রেডি হবে বলো?
কাজ করছি।
আমি তোমাকেই বলছি, তুমি কখন রেডি হবে?
এই তো করছো তুমি একই এইটা করতো না।
না, আমি বলছি তুমি কখন রেডি হবে? আমি তো রেডি হয়ে গেছি। হ্যাঁ, না এখন খাওয়া যাবে না সোনা।
একটা আলু ভাজা খাবে? যা তো সব খিদে পেয়েছে, সর না।
না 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 না, খিদে তো আমারও পেয়েছে, হবে না।
সব
দেখতেই পেলে সব রেডি হয়ে গেছে।
দাঁড়া, খাস না।
আর ও এখানে এসে বায়না করছে আমি আলু ভাজা খাবো।
একটা
এখানে শাক বসে গেছে, আলু ভাজা, বেগুন ভাজা সব রেডি হয়েই গেছে মোটামুটি।
সবাই মিলে ভালো
তো এবার
সবাই ও সকাল থেকে রেডি করছে কেন? সব ছবি তুলবে বলে।
সব রেডি হয়ে গেছে। এরপরে হচ্ছে মণি ফোঁটা দেওয়ার পালা।
সারা বছর তো একবারই প্রণাম করি।
এবার আমার পালা, ফোঁটা দিতে বসে পড়েছি দাদা আর ভাইগুলোকে। তো তোমরা সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা।
দাও চন্দন দাও, তারপরে
দাড়িগুলো চাষিনি কেন? দাড়িগুলো চাষতে হবে তো, দাড়িটা তো বেরোবে তো।
যা আছে উঠবে এইটাই উঠবে। তুমি তুমি ওকে কি তুলছো? তোমার দাদার ছবি কি তুলছো একটু? মাঝখানে যে দাদা বসেছে।
মিষ্টি এখন এতে করবে না, তোমার এই ভাইকে ক্যাডবেরিটা দিলি না? হয়ে গেছে। ও দম বন্ধ হয়ে যাচ্ছে। মাকে সকালে দিয়েছো? দুব্বো দিয়েছিলে?
ওই রে তোর ঠ্যাং
লুচি দুব্বো দিয়েছিলে?
না, ছোটকে দিয়েছি।
দাদাদের হাতে দেবে, ভাইকে দেবে।
জামাটা পর, জামাটা পর।
ফোটার পর্ব শেষ, চলছে খাওয়া দাওয়ার পর্ব।
মা না তুলে আগে নিয়ে যা। লুচি নেবে বাবা?
ভাইফোঁটা শেষ হয়ে গেছে, এবার তুমি কি খাচ্ছ?
খাচ্ছি, লুচি খাচ্ছি।
এবার আমরা খাবো, তুমি তো খাচ্ছই, এবার আমরা খাবো। খেয়ে
টেস্ট করছি, মা দিয়েছে, টেস্ট করছি।
এ কি বলে, ফোঁটা পর্ব শেষ, এবার ভাত খাওয়ার পর্ব। আজকে তো নিরামিষ।
আমার নিরামিষই খাবো।
হ্যাঁ,
বৃহস্পতিবার পড়েছে, গতকাল ফ্রাইড রাইস আর মাংস খাওয়া হয়ে গেছে।
মাংস হয়ে গেছে,
আজকে পায়েসের সাথে 5 রকম ভাজাভুজি, তরকারি, শাক, ফুলকপি, এইসব।
আমরাও খেতে বসেছি। দিদা হাই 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 করো।
মনিকার বলবে না হাই
হাই।
হাই।
খেয়ে
সবাই আমরা বসে পড়েছি ব্রেকফাস্ট। ভাই ফোটা না, কিন্তু বোন ফোটা হচ্ছে।
এই বন্ধুটা মানে খাওয়া দাওয়া
কোথায় গন্ধ মিষ্টিটা দেখি
ওইটা ওইটা
এটা খেয়ে গেলে দুবেলা খেতে হবে।
ঠিক আছে, খাওয়া পর্ব মিটিয়ে ফেলি, পরে দেখা হবে। বাই বাই করো।
দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অলরেডি, তো খেতেও বসে পড়েছে। অনেকটা লম্বা ভিডিও হয়ে গেল, তোমরা দেখে জানিও তোমাদের কেমন লেগেছে। আর ভাইফোঁটার দিন আমরা খুব ভালো করে মজা করে দিনটা কাটিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।